জুয়ান ছেলে মাতাল করছে, ঘর গোষ্ঠী ডুবান দিচ্ছে, এই সরকার আর না। এই মদের ভাটি বাড়ছে কমে, স্কুলের সংখ্যা কমে, এই চালাকি ধরেছে। চব্বিশ কালো বাজারে নেতা মন্ত্রীদের দাদাগিরি, এই চালাকি।
দেখ পোস্টারিং দেখ, এই এই পোস্টারিং দেখ, আদে কি ভাবছি? দুর্বল ভাবছি দু নম্বর গুলো।
একটা লাইভ হলো না, ভিডিও করতে হবে।
এই তো লাইভ চলছে। সব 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 আগে সব এটা
চুয়াত্তর বছরের বঞ্চনা কর্মীরা আর মানছে না, এই কর্মী জেগেছে। জেগেছে, জেগেছে। আজ বলি তোমার প্রিয় আমার প্রিয় অজিত মাহাতো জিন্দাবাদ। জঙ্গল মহলের বাঘ বাচ্চা অজিত মাহাতো জিতকার। পুরুলিয়া জেলাতে চাকরি চুরি ও বালি চুরির বিরুদ্ধে অজিত মাহাতো লড়ছে, লড়বে।
এইখানে সভা এইখানে সভা করেছিল।
পুরুলিয়াতে চার হাজার টাকার বালি এক হাজার টাকায় কিনতে হবে, অজিত মাহাতোকে বিপুল ভোটে জয় করে। আর পুরুলিয়া জেলাতে সঠিক দামে ইউরিয়া ডিএপি সার কিনতে হবে, অজিত মাহাতোকে বিপুল ভোটে জয় করো। শীত গ্রীষ্ম বর্ষা
অজিত মাহাতোই ভরসা, অজিত মাহাতোই ভরসা।
শীত গ্রীষ্ম বর্ষা কাটান ধান কাটি কিষান মান্ডি লিখে কাটি, এই চালাকি ধরেছে। বলি গোতর খাটান ধান কাটি কিষান মান্ডি লিখে কাটি, এই চালাকি ধরেছে। আর বাইরে ছেলে দশতলায়, ঘরে ছেলে গন্ধনায়, এই সরকার আর না। আর না, আর না। বলি বাইরে ছেলে দশতলায়, ঘরে ছেলে গন্ধনায়, এই সরকার আর না। আর না, আর না। জঙ্গল মহলের বাঘ বাচ্চা অজিত মাহাতো জিন্দাবাদ। কালো পাহাড়ের কালো চিতা অজিত মাহাতো জিতকার। চুয়াত্তর বছরের বঞ্চনা কর্মীরা আর মানছে না, এই কর্মী জেগেছে।
জেগেছে, জেগেছে।
তাই তো বলি পঁচিশে মে আসছে দিন
অজিত বাবুকে ভোট দিন,
পঁচিশে মে আসছে দিন এবার ভোটে জুটছে কে?
অজিত বাবুকে ভোট দিন। অজিত বাবু আবার কে?
এবার ভোটে জুটছে কে?
অজিত বাবু আবার কে?
এই পঁচিশে মে আসছে দিন
অজিত বাবুকে ভোট দিন।
অনেক বন্ধুগণ, পুরুলিয়া লোকসভা কেন্দ্র হিত মিতান ও হর মিতান সমর্থিত একমাত্র নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্র অজিত প্রসাদ মাহাতো দিচ্ছে টাকা, রাজনৈতিক দালালরা ঘরে ঘুমান। তাই বলে আসন্ন লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্র অজিত প্রসাদ মাহাতো দিচ্ছে টাকা, রাজনৈতিক দালালরা নিপাত যাক। এবার ভোটে জুটছে কে?
অজিত বাবু আবার কে?
এবার ভোটে জুটছে কে?
অজিত বাবু আবার কে?
এই বাইরের ছেলে দশতলায়, ঘরের ছেলে গন্ধনায়, এই চালাকি আর না।
আর না।
জুয়ান সাথে মাতাল করছে, ঘর বস্তি ডুবান দিচ্ছে, এই চালাকি ধরেছে। এই মদের ভাটি বাড়ছে দমে, স্কুলের সংখ্যা কমে, এই সরকার আর নাই। চাকরি চুরি ও পালি চুরির বিরুদ্ধে অজিত মাহাতো লড়ছে, লড়বে। এই তোতর কাটাই ধান কাটি, কিষান মান্ডি লিখে কাটি, এই চালাকি আর নাই।
ঢোকা ঢোকা, ওইটা ওইটা দিয়ে পাঠা, দিয়ে পাঠা। এটা ভরে আনো, জানো। আরে দাও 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 দাও, তুমি খাই। জল দেয়া ভাত আর বিলাতি বত্যা প্রচারের মাঝে আজ আগয়া নররা অঞ্চলে পুরুলিয়া দু নম্বর ব্লকের নররা গাঁয়ে মাঝে আমরা জড়ো হয়ে গেছি। লাগাতার প্রচার সন্ধ্যা রাত নটা পর্যন্ত আছে। মাংস ভাত আমাদের সিদ্ধ আছে, আর দু মিনিট তারপরে শুরু হবে আমাদের আবার প্রচার। ঘুরে তুলে দিচ্ছি। প্রধান আগয়া নররার প্রধান আমাদের একদম তাগড়া আছে, এখন চলছে। আমাদের আলোড়ন সৃষ্টিকারী আমাদের প্রচারক এখানে।